ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কে বলছিলেন ভাই, আপনার পরিচয়টা?
আলহামদুলিল্লাহ, আমি নাইম হাসান, নেত্রকোনা থেকে। বাড়ি নেত্রকোনা, কওমি মাদ্রাসায় পড়াশোনা করছি, দাওরা ইফতা কওমি মাদ্রাসায়।
আচ্ছা, জি ভাই বলুন, কিছু বলবেন আপনি বা কি বিষয়ে?
আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি বলেছিলেন তার একটি টকশোতে, মূলত মূলত ওই যে হবে এটা ওই আসিফ মহিউদ্দিন নাকি নাম সাংবাদিক।
এনায়েতুল্লাহ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি এখন ডক্টর লাগায়? আমি তো এক সময় দেখতাম লাগাইতো, পরে মাঝখানে শুনছিলাম এটা ভুয়া, পরে ইদানিং মনে হয় উনি লাগায় না, নাকি লাগায়? ডক্টর শব্দটা কি এখন?
এখন ভাই এটা আমি জানি না, উনি এ ব্যাপারে যথেষ্ট কালাম আছে মানুষের, অনেক ভালো ভালো আলেমরাও এর দ্বিমত করেছেন উনি কি আসলে ডক্টরের থিসিস আছে কি নাই, এ ব্যাপারে অনেক কথা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ওয়াফিহি নাযারুন, হ্যাঁ ওয়াফিহি নাযারুন, জি জি বলুন তাহলে আপনার বক্তব্যটা বলুন।
যদিও তারা বলে, আমিও বললাম তাদের আইডিতে যেহেতু আছে। তিনি একটা কথা বলেছিলেন যে কোন মুফতি যদি জীবনে কোনোদিন ভুল করে তার ফতোয়া গ্রহণ করা জায়েজ নাই।
জি আচ্ছা
এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। আমি আমি এবং কওমি উলামায়ে কেরামের সবাই হাজার হাজার তার বক্তব্যের মধ্যে ভুল আছে, হাজার হাজার।
জি
সে যতগুলা ডকুমেন্টস দিছে আমি কিতাবের সাথে মিলাইছি, কিতাবের সাথে মিলানোর পর তার সিংহভাগ মিলে নাই।
আচ্ছা।
যেমন তিনি বলছেন বিভিন্ন আজানের দোয়া, আজানের দোয়ার পরে ওই যে চোখে চুমা দেয়া লাগানো চোখের মধ্যে, সেটা বলছে ফাতোয়া শামীর মধ্যে আসছে, দেখবেন খন্ড নম্বর পৃষ্ঠা নাম্বার সহ বলে।
জি
ওখানে দেখি ইমাম শামী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবুল ফেরদাউসের একটি হাওলা আনছেন এবং লাস্টে তিনি বলছেন এর কোনো ভিত্তি আমি পাই নাই।
আচ্ছা,
এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং বেদাতি মানেই আপনার বিনোদন, প্রত্যেকটা বেদাতি মানেই বিনোদন।
আচ্ছা
বেদাতিদের মধ্যে কোনো ইনসাফ নাই, তাদের পৃষ্ঠা নাম্বার ঠিক নাই, তারা চলছেই ছলচাতুরির মধ্যে। সুতরাং আমি একটা চ্যালেঞ্জ করতে চাই, সেটা হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের, আপনারা এই অপদার্থদের সাথে, অপদার্থের ছাত্ররা যারা আছে তাদের সাথে আপনারা কোনো সময় কথা বলবেন না, কারণ ওদের তো কোনো এলেম কালাম নাই, ওরা দুই পৃষ্ঠা পড়তে পারবে না, ওরা দুই পৃষ্ঠা পড়ার ওদের যোগ্যতা নাই। ওরা এআই থেকে পড়ে, এআই থেকে মানুষের যুক্তি খণ্ডন করে। ওই মাসুক, ওর কি কোনো যোগ্যতা আছে নাকি? আপনার ওর সাথে কথা বলাই তো মানায় না। আপনি বলবেন আমার ছোট ভাই, আমার ছাত্র, তাদের সাথে তুমি কথা বলো। আর ওই অপদার্থ একটা কথা বলে সবসময় যে ভাইরাল হতে চায়। বেটা অপদার্থ, তোর তোর ইউটিউবের মধ্যে কয়জন সাবস্ক্রাইবার আছে, তোর ফেসবুকের মধ্যে কয়জন ফলোয়ার আছে, তুই যেই কথা বলস তুই অন্যজনকে যে ভাইরাল হতে আসছে, ভাইরাল হতে আসলে কি তোর সাথে তোর সাথে চ্যালেঞ্জ কইরা ভাইরাল হতে হবে নাকি? তোদের জাত জেনেটিক অভ্যাস এটা যে বকাবকি কইরা ভাইরাল হওয়া। যেমন এনায়েতুল্লাহ আব্বাসী, এনায়েতুল্লাহ আব্বাসীকে আপনি চিনতেন? কখন চিনতেন? যখন আহমদ শফিকে নিয়ে গালাগালি করছে, যখন অলিপুরিকে কল্যাপুরি বলছে,
জি, অলি অলিপুরি সাহেবের সাথে বাহাসের চেঞ্জ দেয়। হ্যাঁ ভাই, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো আলেম তো কওমি মাদ্রাসায় পাড়ায় পাড়ায় পড়ে।
তার দাঁত গুলা উঠায় দেওয়ার কথা বলছে।
এই আব্বাসী সাহেবের মতো কওমি মাদ্রাসায় যারা কাফিয়া সরেজামি পড়ায় তারাও আব্বাসী সাহেব থেকে বহুত বড় জানলেওয়ালা।
অবশ্যই
এখন যে বনে ভাগ নাই ওখানে কুকুর শিয়ালই ভাগ হয়ে যায়। এখন ওই সুন্নি পাড়ায় তো সুন্নি পাড়ায় তো কোনো আলেম নাই, সেজন্য এখন আব্বাসী সেখানের বড় আলেম।
আপনাকে ধন্যবাদ ভাই।
যাই হোক, আপনি যে কথাটা বললেন আব্বাসী সাহেবের উদ্ধৃতি দিয়ে, আমি এই বক্তব্য ওনার মুখ থেকে শুনি নাই যে কোনো মুফতি যদি একবার ফতোয়ায় ভুল করে তাহলে তার ফতোয়া নেওয়া যাবে না, আমি শুনি নাই।
উনি বলছেন আপনার,
যদি এই কথা উনি বলে থাকে, এই কথা যদি উনি বলে থাকে তাহলে তার এই কথাটাই ভুল। কারণ বলতে হবে এটা যে পৃথিবীতে এমন কোনো মুফতি নাই যে মুফতি ভুল করে নাই। ভুলের ঊর্ধ্বে তো
তার মানে কি? তার মানে শুনেন ভাইয়া, তার মানে কি তার ফতোয়া গ্রহণ করা জায়েজ নাই?
ভুলের ঊর্ধ্বে তো হচ্ছেন নবী, নবী হচ্ছেন মাসুম। তারপরও নবী সিদ্ধান্তের ক্ষেত্রে তার এদিক সেদিক নবীরও হয়েছে, সেখানে আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে সেখান থেকে ফিরিয়ে এনেছেন নবীর সিদ্ধান্ত থেকে। নবীও তো অনেক সময় এদিক সেদিক নবীর হয়েছে, গুনাহ হয় নাই, কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে এদিক সেদিক নবীর হয়েছে। কোথাও ইনশাল্লাহ বলার দরকার ছিল, নবী ইনশাল্লাহ বলেন নাই, সেজন্য ওহি আসছে, এটা হয়েছে।
জি
তো আর এটা তো হচ্ছে নবীর ব্যাপার। আর মানুষের তো গুনাহমুক্ত হওয়াই অসম্ভব। হ্যাঁ, তা সেখানে মুফতির বলে ভুল হবে না।
অবশ্যই।
পৃথিবীর কোন ইমাম আবু হানিফারই তো কত ফতোয়া তার ছাত্ররা খণ্ডন করেছে।
সে নিজেকে গ্রেট মুফতি কিভাবে দাবি করে? ওই টকশোর মধ্যে, ওই টকশোর মধ্যে সে নিজেকে গ্রেট মুফতি দাবি করছে।
আর তাহলে বোঝা গেল বোঝা গেল যে ফতোয়া কিয়া চিজ হে এ সম্পর্কেই ওনার ক্ষুদ্রতম ন্যূনতম কোনো ধারণা নাই। ফতোয়া জিনিসটা কি এটাই উনি বুঝে না।
মিয়া সাহেব শুনেন শুনেন, আমি কওমি মাদ্রাসার কিছু মৌলভী সাহেবদেরকে বলতে চাই, তারা এনায়েতুল্লাহ আব্বাসীকে নিয়ে লাফালাফি করে। বেটা, নাস্তিকদের সাথে টকশো করলে কি কিতাবের এলেম লাগে? ব্রাদার রাহুল নাস্তিকদের সাথে টকশো করতেছে না? আসাদ নূররে তো কয়েকবার পানি খাওয়াইছে।
আরে ব্রাদার রাহুল, আমি বলি এনায়েতুল্লাহ আব্বাসী যদি সাহস থাকে, সে যদি ব্রাদার রাহুলের সাথে বসে, তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী সেখানেই স্ট্রোক করবে, ওখানেই সে স্ট্রোক করবে।
সুতরাং ব্রাদার রাহুল কি বলবে যে অনেক বড় আলেম?
ব্রাদার রাহুলের সাথে দুই শব্দ করতে বলতে পারবে না।
বসবেও না। ওরা ওদের ওদের কোনো প্রমাণ আছে? আমি এতবার বললাম ওই মাসুকের কোনো লজ্জা শরম আছে? আমি এতবার বললাম তুই যদি তোর জন্মের যদি ঠিক থাকে তুই বস। এই আমি মাহমুদুর রহমান রিজভী যারা আছে, রিজভীরা, ওরা কিন্তু কারামাত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইকে কাফের বলে, তা বালাকোটি বলে, তারপর ওরা রেজবিরা ঢালাও ভাবে তাদেরকে কাফের বলে।
জি
কতবার কাফের বললো ওই যে মাহমুদুল হাসান রেজভি, নেত্রকোনা সম্ভবত বাড়ি, ও মোটামুটি ভাইরাল, কিন্তু ওর চ্যালেঞ্জ তো গ্রহণ করে নাই।
আচ্ছা,
ওদের বহস আমরার সাথেও তো করে না, তাদের সাথেও তো করে না। ওরা বহস করার কোনো ক্ষমতা আছে? কই করে?
ওরা হইলো ভাই, যারা যারা ওদেরকে কাফের বলবে তাদের সাথে ওরা বাহাসে যাবে না, কারণ জানে যে সেও পাগল ওরাও পাগল, পাগলে পাগলে বাহাস করে কি হবে।
ওই জঙ্গলে আম গাছের নিচে, ঠিক আছে,
কিন্তু আব্বাসি আব্বাসিরে যারা কাফের বলে ওদের সাথে আব্বাসি বাহাসে যাবে না, জৌনপুরীরে যারা কাফের বলে ওদের সাথে আব্বাসি বাহাসে যাবে না। আব্বাসি বাহাসে যাবে হইলো কার সাথে? আব্বাসি যারা কাফের বলে, কারণ আব্বাসি জানে আমি একলা পাগল, আমি পাগল, কিন্তু কমির কমিওয়ালারা তো আর পাগল না, কাজেই এখানে বাহাসে গেলে পাগলামি করা যাবে, এই জন্য ওইদিকে বাহাস করতে মানে দেখায় যে বাহাস করতে চায়, কিন্তু বাস্তবে তো এদের সাথেও আসবে না।
তার বংশের মান সম্মান তো তারা রক্ষা করতেছে না। রেজবিরা তো ঢালাও ভাবে তাকে কাফের বলতেছে, কই এদের মান সম্মান তো নাই। সেটাই সেটাই, খুব সুন্দর একটা কথা বললেন।
বাস্তবে আমার সাথে শাহ আলম নামের এক ব্যক্তি, তাকে আমি চিনিও না জানিও না, কোন অজপাড়া গ্রামের কোন শাহ আলম, সে নিজেই এসে বলতেছে যে আমি নাকি তারা বাহাসের চ্যালেঞ্জ দিচ্ছি, আজগবি কথাবার্তা। আচ্ছা, তারপরে আমি এখন বলতেছি বাহাসে বসেন বসেন, যোগাযোগ করেন, ফোন নাম্বার দেন, নাহলে ফোন নাম্বার নেন, বসেন।
জি দেখি ওইটি আপনার।
এইবার বাহাসেও বসবে না, যোগাযোগও করবে না, এই আছে খালি এই শর্ত পাঠান। আরে বাবারে, ডিজিটাল যুগে শর্ত তোমারে ওই প্রেমপত্রের মাধ্যমে চিঠিতে পাঠাতে হবে কেন? ওপেন ফেসবুকে এসে বলবো তোমার কি শর্ত, তোমার কি শর্ত তুমি বলো না। সে বাহাস করার তো মুরদ নাই, এই জন্য ওই হামতাম হাজগুবি কথা আজগুবি কথাবার্তা বলে কাল ক্ষেপণ করা, সময় ক্ষেপণ করা।
দেখেন ভাই, মানে এমন বক্তা আছে তাদের এক পৃষ্ঠা পড়তে পারবে না, কিতাবের নাম বলতে পারে না, এগুলা বহসের জন্য চ্যালেঞ্জ করে, আবার বসে না। দিন শেষে কাউকে আপনি বসাইতে পারবেন না, কাউকেই না।
বসে না, না না, এরা এরা জিন্দিগিতেও বসবে না।
অমুক বললে অমুক আসে নাই, তমুক আসে নাই। দেখেন ফরাইজ হিসাবের সাথে বহস হওয়ার কথা ছিল তাদের, পরে কোন লোকে আজিজুল হক মাদানির নাম দিয়ে দিছে ফেসবুকে, এই নাম দিয়ে দিল লোকের লেগে, এই জন্য বহস হবে না। মানে এই যে এদের একটা বাহানা।
এই এগুলা ওদের হচ্ছে কি বাহানা, ওরা বাহাসে বসবে না। ওরা হচ্ছে চরম মিথ্যাবাদী, চরম দাজ্জাল, চরম প্রতারক, চরম ভণ্ড, ঠিক আছে? এদের সাথে আসলে কি বলবো, আর এদের কপালে হেদায়েতও নাই, লজ্জা শরমও নাই।
জি জি
ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিত, লজ্জা না থাকলে যা ইচ্ছা তাই করা যায়, লজ্জা শরমও নাই, বাহাসে আসবে না।
অবশ্যই।
তো ওরা আপনার সাথে আলোচনা শুরু করবে কলা গাছ নিয়ে, আলোচনা শেষ করবে হলো রকেট কেমনে বানাইছে এই ইতিহাস নিয়ে। এদের সাথে আপনি কি বাহাস করবেন? ওরা বাহাসে যে প্রসঙ্গে বসবে ওই প্রসঙ্গের ভিতরে একটা শব্দ বলবে না। কোরআন হাদিস থেকে ওদের কোনো দলিল নাই। ওদের দলিল শুরু হবে হলো দুই হাজার পঁচিশ সালের ফতোয়া আব্বাসিয়া, ফতোয়া সরসিনিয়া, ফতোয়া ফুলতলিয়া থেকে।
আর কিতাবুল ফেরদাউস, কিতাবুল ফেরদাউসের মতো বিরল কিছু কিতাব আছে?
হ্যাঁ, জাল হাদিস, জাল কিতাব, সব হইলো এদের ফতোয়া, সব হইলো এদের ফতোয়া।
এগুলা।
আর কি বলবেন ভাই?
দেখেন আব্বাসী কেমন মানুষ, মানে একজন জিজ্ঞেস করছে যে আজানের পরে আল্লাহুম্মা মাত্তিনি বিসামি একটা দোয়া আছে, ওটা তারা বেদাতিরা পড়ে, পইরা ফু দেয়, ফু দেয়া আব্বাসী বলে এই দোয়া পইরা ফু দিলে নাকি জান্নাত ওয়াজিব হয়ে যাবে, ইসমাইল হাক্কির দলিল দেয়।
জি জি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তারপর সবচেয়ে যে ছল ছাতুরিটা করছে, দেখেন মিজাজটা গরম হয়ে গেছে, বলে এটা ফতোয়া শামীর মধ্যে আসছে। তারপর ফতোয়া শামী দেখলাম, ফতোয়া শামী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবুল ফেরদাউসের কথা বলছেন যে কেউ কেউ বলে এটা আছে, মূলত এটার আমি কোনো ভিত্তি পাই না, কিন্তু দেখছেন হ্যাঁ দলিল দিছে ফতোয়া শামী, কত বড় প্রতারক এরা।
যাই হোক, যাই হোক ভাই, আব্বাসী পর্যন্ত যাদেরকে, যে সমস্ত আলেমদেরকে আব্বাসী কাফের বলছে, এদের একজনও কুফরি কথা বলে নাই। এই আমি আব্বাসীকে আবার চ্যালেঞ্জ দিলাম, সে আমার সাথে শুধু এই বিষয়টা নিয়ে বসুক যে সে যাদেরকে কাফের বলছে, আহমদ শফি, মিজানুর রহমান আজহারি, তারপরে আরও যাদেরকে, যে সমস্ত ওলামায়ে কেরামকে উনি কাফের বলেছেন, তাদের একজনও কুফরি করে নাই। কুফরি না করলে উল্টাপাল্টা কাউকে কাফের বললে সে নিজেই কাফের হয়। আমি চ্যালেঞ্জ করলাম যে তাদের কেউই কুফরি করে নাই।
অবশ্যই
এবং আব্বাস এই পর্যন্ত যত ফতোয়া দিছে, এই বেশিরভাগ ফতোয়াই সে ভুল দিছে।
মূলত হুজুর দেখেন,
আব্বাসী এই পর্যন্ত যত ফতোয়া দিছে বেশিরভাগ তার ফতোয়ার ভিতরেই ভুল। সে বলছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মদ পান করেছেন, ইসলামে মদ শুরুর যুগে হালাল ছিল, তো হযরত আলী মদ হারাম হওয়ার আগে মদ পান করেছেন বলে আপনার তিরমিজি, আবু দাউদে স্পষ্ট বর্ণনা, সহিহ বর্ণনা হযরত আলী থেকে আসে।
মূলত কিছু ফতোয়া সঠিক হইলেও দলিল ঠিক নাই। আপনি ঘটনাটা চিন্তা করছেন।
এই কথা মিজানুর রহমান আজহারি বলার কারণে আজহারিকে সে বলে হারামজাদা, তোর বাপ কোন ইহুদি তোর এগুলো শিখাইছে। তাহলে হযরত আলী ইহুদি হয়ে গেল তার কথা মতে। এই ধরনের সে যত ফতোয়া দিছে এ পর্যন্ত, সে বলে যে নাফহাতুল হারামাইনে এটা আছে, তারপরে ওই যে আখবারুল আখিয়ারে এটা আছে, এই যা যা বলে কিতাবের নাম পৃষ্ঠা নাম বইলে ওরা সমস্ত মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, সমস্ত ভুল ভাল মানুষকে বোঝায়।
আমি তো আমি তো আব্বাসী সম্পর্কে ভালো জানি। শুনেন রাকিব ভাই, আমি একটা কথা বলি শুনেন, আব্বাসী কেমন বদমিজাজি একজন মানুষ। ওদের তো বসার তো সাহসই নাই। আমি কিছু কথা বলি, যেমন আমি কিন্তু গেছি ওদের আব্বাসী মঞ্জিল জোরপুরে, ও মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে কি বলে জানেন?
আচ্ছা
মুফতি ফয়জুল্লাহ সে তো নির্ভরযোগ্য কোনো মুফতি ছিলেন না।
আচ্ছা,
মুফতি আব্দুর রহমান নির্ভরযোগ্য কোনো মুফতি, আমি নিজের কানে শুনছি,
আব্বাসী আব্বাসী মুফতি কিনা, সে কোথা থেকে মুফতি হয়েছে এ বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
কিছুই জানি না আমি।
আর সে কোথায়, তার মুফতির সার্টিফিকেট কে দিছে, সে কোন জায়গা থেকে মুফতি হয়েছে, নাকি তার কোনো ছাত্রের সাইন নিয়ে সে মুফতি হয়েছে, আমার জানা নেই।
আর সেটাও হতে পারে, কারণ সে তো বলে তার অনেক ছাত্র ডক্টর আছে, মুফতি আছে।
কোন প্রতিষ্ঠান থেকে সে ইফতা পড়েছে, কোন কোন প্রতিষ্ঠান থেকে সে ইফতা পড়লো, সে একটু বলুক কোথা থেকে সে ইফতা পড়ছে, তার ইফতার সনদটা একটু দেখাক।
ঠিক আছে ভাই।
তার তার যে এলেমের দূর, এলেমের যে যোগ্যতা, এগুলো তো আমরা জানি।
জি জি
আর কওমি কিছু আলেম, কিছু ছাত্র তলাবা, তাদের তাদের সেন্স ঠিক নাই। কারণ কথা তো জাদু, চাপাবাজি তো এটা একটা জাদু, চাপাবাজি যেই করে তার পক্ষই অবলম্বন করে।
জি। না, আব্বাসীর কওমি মাদ্রাসার এখনো এক পার্সেন্ট লোকও আব্বাসীকে কোনো সমর্থন করে না, কোনো স্পেস দেয় না।
দেখেন কত বড়,
ওই যে যাদের মাথার ভিতরে সমস্যা ওরাই করতে পারে। এছাড়া এই সমস্ত বেদাতি ভণ্ডকে স্পেস দেওয়ার কোনো সুযোগ শরীয়তে নাই তো।
দেখেন আহমদ শফি রহমাতুল্লাহ আলাইকে জুনায়েদ বাবুনগরী কতটা সম্মান করতেন এটা আমরা জানি।
জি
দেখেন আহমদ শফিকে কাফের বলে তার মাঠ ধরে রাখার জন্য জুনায়েদ বাবুনগরীর প্রশংসা করত। আপনি চিন্তা করছেন মানে ওরা কিভাবে মাঠ ধরে রাখতে হবে, মানে কিভাবে এই আপনার আব্বাসীর যে উত্থান, সেটাই তো বেদাতি পন্থায় একটি উত্থান, জায়েজ পন্থায়।
না, আব্বাসি তো বেদাত করে করে উঠা উঠা পরে এখন কিছু বেদাত ছাড়ছে, কিছু বেদাত ধরে রাখছে, এইদিকেও আছে ওদিকেও আছে, কমিতেও আছে আবার ওদিকেও আছে। মানে কিছু বেদাত ছাড়ে আবার কিছু বেদাত সে ধরে, যেন বেদাতির মধ্যেও মাহফিল পায়, ওদিকেও যেন মাহফিল পায়।
দেখেন হুজুর, আমি একটা কথা বলি, এই আব্বাসীদের কিন্তু এরা কিন্তু নির্লজ্জ। কেমনে নির্লজ্জ দেখেন, রেজা খানিরা কিন্তু ওদেরকে কাফের বলে। আপনি জানেন কি জানেন না আমি জানি না। ওদের রেজা খানিরা, রেজবিরা, আমি আমাদের বাড়ি নেত্রকোনা আকবর আলী রেজবি, তারা আকবর আলী রেজবিকে কিন্তু বাংলাদেশের যত রেজবি বেদাতি আছে তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে।
আচ্ছা
এই রেজা খানিরা, বেরলবিরা, বেরলবিরা, আহমদ রেজা খান বেরলবির উত্তরসূরি যারা আছে তারা প্রত্যেকেই আব্বাসীদেরকে কাফের। আমরা আমাদের আমাদেরকে তো বলেই, কিন্তু আব্বাসীদেরকে আমাদেরকে বলে ওরা কাফের, আমরা তাদের সাথে চলাফেরা করি না, কথাবার্তাও করি না, কিচ্ছুই করি না।
জি।
কিন্তু রেজা খানিরা তাদেরকে কাফের বলে ঢালাও ভাবে, কারামাত আলী জৌনপুরি কাফের, সাইয়েদ আহমদ বেরলভী কাফের।
আরে ভাই এগুলো এগুলো ব্যাপার না, কিছুদিন পরে দেখবেন মাসুক কইব আব্বাসি কাফের, আপনারা লিখে রাখেন।
কিন্তু দেখেন কিন্তু দেখেন শহীদুল্লাহ বাহাদুর, এনায়েতুল্লাহ আব্বাসীর প্রশংসা করে।
কিছুদিন পরে ওই আব্বাসির ছাত্র মাসুক আছে না, এই মাসুক কইব যে আব্বাসি কাফের, কয়দিন পরেই কইব দেখেন।
জি,
ওদের ফতোয়ার শুরুই হইলো কাফের দিয়া।
কিন্তু দেখেন,
ওরা কোনো মুসলমানকে, কোনো কাফেরকে মুসলমান বানাইতে না পারলেও ওরা মুসলমানের কাফের ঠিকই বানাইতে পারে, বুঝতে পারছেন?
জি জি জি,
তো ঠিক আছে ভাই, আপনার সাথে অনেক কথা হলো, দোয়া চাই ইনশাল্লাহ, দাওয়াত রইল, আসবেন, দেখা হবে ইনশাল্লাহ, মোলাকাত হবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।